হ্যালো প্রিয়জনেরা, কেমন আছেন সবাই? আমি আপনাদের সাইফ আছি সাথে, অ্যান্ড I know আপনারা আমাকে মিস করেছেন, and trust me, I miss you even more. তো যাই হোক, ব্যস্ততা কাটিয়ে আমি ফিরে এসেছি আপনাদের কাছে, আর ইনশাল্লাহ এখন থেকে রেগুলার আমাদের কথা হবে মুভির কাহিনী নিয়ে। তো আজকে আমি এক্সপ্লেন করব প্রয়াত বলিউড অভিনেতা সুশান্ত সিং রাজপুতের সেকেন্ড লাস্ট মুভি ড্রাইভ। মুভিটি দুই হাজার উনিশ সালে রিলিজ হয়েছে। মুভিতে মুখ্য চরিত্রে অভিনয় করেছেন সুশান্ত সিং রাজপুত, জ্যাকলিন ফার্নান্দেজ সহ আরো অনেকেই। এটি একটি অ্যাকশন মুভি। মুভিতে রয়েছে একের পর এক টুইস্ট, প্রতিটি ক্যারেক্টারই সাসপেন্সে ভরপুর। কোন ক্যারেক্টার পজিটিভ আর কোন ক্যারেক্টার নেগেটিভ মুভির লাস্ট মোমেন্ট পর্যন্ত বোঝার কোনো উপায় নেই। তাই প্রতিটা টুইস্ট এনজয় করার জন্য ভিডিওর শেষ পর্যন্ত সাথেই থাকুন। কথা না বাড়িয়ে let's jump into the explanation. মুভির শুরুতেই আমরা কার রেসিং কম্পিটিশন দেখতে পাই। এই কম্পিটিশনে বিজয়ী হয় তারা নামের একটি মেয়ে। এখানে তারা চরিত্রে অভিনয় করেছেন জ্যাকলিন ফার্নান্দেজ। তারার কার ড্রাইভিং স্কিল অনেক ভালো, তাই কম্পিটিশনে তাকে হারিয়ে বিজয়ী হওয়া অনেক টাফ। রেস জেতার পর তারা তার ফ্রেন্ডদের নিয়ে সেলিব্রেশন করে। এরপর সিন শিফট হয়ে ভারতের রাষ্ট্রপতি ভবন দেখানো হয়। এইখানে আমরা অ্যাকাউন্ট ডিপার্টমেন্টের একজন দুর্নীতিবাজ আমলা ডিভা সিংকে দেখতে পাই। ডিভা সিং বিভিন্ন বড় বড় বিজনেসম্যানদের কাছ থেকে বিভিন্ন অ্যামাউন্টের টাকা নিয়ে তাদের ব্ল্যাক মানি বা ইলিগাল বিজনেসের জন্য ক্লিন চিট দেয়। তার এই কাজে সহযোগিতা করে তারই অ্যাসিস্ট্যান্ট হামিদ। হামিদ ডিভা সিং এর সব থেকে বিশ্বস্ত লোক। ডিভা সিং একজন ক্লায়েন্টের সাথে কথা বলে চল্লিশ পার্সেন্ট শেয়ারে ডিল করার চেষ্টা করছিল, কিন্তু ক্লায়েন্ট রাজি হচ্ছিল না। দূর থেকে হামিদ বিষয়টা খেয়াল করে। ক্লায়েন্টকে ভয় দেখানোর জন্য হামিদ একটা অভিনব কৌশল অবলম্বন করে। চলার পথে সাইবার ডিপার্টমেন্টের একজন এমপ্লয়ি রাজের সাথে হামিদের ধাক্কা লাগে। হামিদ রাজকে ধরে নিয়ে ডিভা সিং এর অফিসে যায়। এরপর ডিভা সিং যখন তার ক্লায়েন্ট মিস্টার সিংহানিয়াকে নিয়ে অফিসে ঢোকে, তখন হামিদ ওদেরকে দেখিয়ে দেখিয়ে রাজকে প্রচুর মারতে শুরু করে। ডিভা সিং রাজের ব্যাপারে জানতে চাইলে হামিদ বলে সে ওদের অন্য একজন ক্লায়েন্টের অ্যাকাউন্টেন্ট। হামিদ আরো বলে ক্লায়েন্ট থার্টি পার্সেন্ট শেয়ার দিতে রাজি না হওয়ায় তার অ্যাকাউন্টেন্টকে মারধর করছে। এটা দেখে সিংহানিয়া ভয় পেয়ে যায়। সে আর কোনো কথা না বাড়িয়ে চল্লিশ পার্সেন্ট শেয়ার দিতে রাজি হয়। সিংহানিয়া চলে যাওয়ার পর হামিদ রাজকে ছেড়ে দেয়। ডিভা সিং আর হামিদ এসব নিয়ে কথা বলছিল, আর তখনই ডিভা সিং এর ফোনে প্রাইম মিনিস্টারের স্পেশাল অপারেটর সেক্রেটারির কিরিট ওঝা কল করে। কিরিট ওঝা ডিভা সিংকে বলে, একটা পার্সোনাল প্রবলেমে আপনার হেল্প দরকার, আমি ইরফান নামের একজন লোককে পাঠিয়ে দিচ্ছি, সে আপনাকে সবকিছু বুঝিয়ে বলবে। কল কাটার সাথে সাথেই ইরফান ডিভা সিং এর অফিসে ঢুকে পড়ে। ইরফান ডিভা সিংকে একজন চোরের ব্যাপারে বলে। চোরের নাম কিং। কিং তিন রাত আগে মেহতা জুয়েলার্স নামের একটা জুয়েলারি শপে ঢুকে তিনশো কিলো গোল্ড বার চুরি করেছে। কিং এর চুরি করার সিস্টেম ছিল একদম ইউনিক। শপে ঢুকেই কিং প্রথমে শপের অ্যালার্ম বাজিয়ে দেয়। এতে করে জুয়েলারি শপের মালিক মেহতার কাছে সিকিউরিটি অ্যালার্ট চলে যায়, তাই মেহতা এই ব্যাপারে সব থেকে কাছের পুলিশ স্টেশনে ইনফর্ম করে দেয় আর নিজেও দ্রুত শপের দিকে যায়। এদিকে অন্য একটা চোর গ্যাং কিং এর উপর নজর রাখছিল, যাতে কিং গোল্ড নিয়ে বেরিয়ে এলে ওরা কিং এর কাছ থেকে সেগুলো ছিনিয়ে নিতে পারে। কিন্তু অ্যালার্ম বাজিয়ে দেয় ওই গ্যাং লিডার তার লোকজনকে শপের ভেতরেই পাঠিয়ে দেয়। ওরা শপে ঢুকে কিং এর উপর অ্যাটাক করে। কিং ওদের সবাইকে প্রচুর মারে। ওই সময় শপের মালিক মেহতা পুলিশ নিয়ে শপের ভেতরে চলে যায়। তবে এই পুলিশগুলো আসল পুলিশ ছিল না, এরা ছিল কিং এর লোক। তাই ওরা কিংকে না ধরে মেহতার দিকেই গান পয়েন্ট করে আর কিং মেহতার মাধ্যমে ভল্ট খুলে সব গোল্ড নিয়ে নেয়। কিং মূলত তার গ্যাং মেম্বার আর মেহতাকে শপে নিয়ে আসার জন্যই অ্যালার্ম বাজিয়েছিল, কারণ মেহতা ছাড়া কিং ভল্টের লক খুলতে পারত না আর তিনশো কিলো গোল্ড সে একা সরাতেও পারবে না। এরপর গোল্ড নিয়ে কিং আর তার গ্যাং মেম্বাররা সেখান থেকে চলে যায়। সেকেন্ড গ্যাং ওদেরকে ধরতেও পারে না। এরপর ইরফান আরও জানায় কিং এর চুরি করার একটা স্টাইল আছে, সে যেখানে চুরি করে সেখানে একটা কার্ড রেখে আসে। সে নেক্সট কোথায় চুরি করবে তার ছবি সেই কার্ডে দিয়ে দেয়। আর এবার মেহতা জুয়েলার্সে যে ছবি রেখেছে সেটা রাষ্ট্রপতি ভবনের ছবি। এর মানে কিং নেক্সট চুরি করবে রাষ্ট্রপতির ভবনে। এইটা শুনে ডিভা সিং বলে রাষ্ট্রপতি ভবনে চুরি করা অসম্ভব। ইরফান ডিভা সিং এর কথা তাচ্ছিল্য করে চলে যাচ্ছিল। তখন ডিভা সিং ইরফানকে ডেকে বলে, আমাকে কি করতে হবে বলুন, আমি সব হ্যান্ডেল করব। ইরফান বলে, মেহতার যে গোল্ড চুরি হয়েছে সেগুলো ব্ল্যাক মানি দিয়ে কেনা, আর ব্ল্যাক মানি আপনার ডিপার্টমেন্ট হ্যান্ডেল করে। তাই কিরিট ওঝা চায় আমি আপনার ডিপার্টমেন্ট থেকে ইনভেস্টিগেশন শুরু করব। ইরফান পুরো ইনভেস্টিগেশনটা সিক্রেটলি করতে চাচ্ছিল যাতে অন্য কেউ এ ব্যাপারে জানতে না পারে। হামিদ ইরফানকে জিজ্ঞেস করে মেহতার সিসিটিভি ফুটেজ থেকে কোনো ক্লু পাওয়া গেছে কিনা। ইরফান বলে সিসিটিভি ফুটেজে কোনো ক্লু পাওয়া যায়নি, কিন্তু সেকেন্ড গ্যাং যারা কিংকে বোকা বানিয়েছিল তাদের গাড়ির টায়ারের মার্ক পাওয়া গেছে। ইনভেস্টিগেশন করে জানা গেছে ওই ধরনের টায়ার স্পেশালি রেসিং এর জন্য তৈরি করা হয়। এর মানে ওই সেকেন্ড গ্যাং স্ট্রিট রেসিং এর সাথে জড়িত। এরপর সিন শিফট হয়। ওই টায়ারের মার্ক যে গাড়ির ছিল সেই গাড়ির মালিককে হামিদ খুঁজে বের করে। ওই গাড়ির মালিক হচ্ছে তারা। হামিদ ইরফানকে তারার ব্যাপারে ডিটেলস জানায়। তারা একটা কুরিয়ার কোম্পানির মালিক, তবে এইটা কোনো সাধারণ কুরিয়ার কোম্পানি নয়। ইলিগাল বিজনেসম্যান যেমন স্মাগলার, ড্রাগ ডিলার, এরা তাদের ইলিগাল জিনিসপত্র এক জায়গা থেকে অন্য জায়গায় শিফট করতে কুরিয়ারটি ইউজ করে। তারার গ্যাংয়ের অনেক মেম্বার আছে, কিন্তু তারা শুধু দুজন মানুষকে বিশ্বাস করে। একজনের নাম বিকি, সে কার ফিক্সিং এর কাজ করে, আর অন্যজন ভিকির গার্লফ্রেন্ড ন্যানা। নকল পাসপোর্ট, আইডি কার্ড, সব ধরনের নকল ডকুমেন্টস তৈরিতে এক্সপার্ট ন্যানা। সেই সাথে ন্যানা ডুপ্লিকেট ঘড়ি বানানোরও কাজ করে। সে নামি দামি ব্র্যান্ডের ঘড়ির ডুপ্লিকেট কপি তৈরি করে অরিজিনাল বলে বিক্রি করে। সবকিছু শোনার পর ইরফান বলে তারা কিং এর পেছনে লেগেছে, তাই কিংকে ধরতে হলে তারাকে ফলো করতে হবে। ইরফান তাদের লোকজনকে তারার গ্যাংয়ে ঢুকিয়ে দিতে চায়। হামিদ বলে আমি চেষ্টা করেছি, তারা সহজে কারো উপর ভরসা করে না। তখন ইরফান বলে অর্জুন নামের একজন অফিসার আছে, সে তারার বিশ্বাস অর্জন করতে পারবে।
এরপর সিন শিফট হয়, তারা রেসিং গ্রুপের মধ্যে আরেকটা স্ট্রিট রেসিং এর আয়োজন করা হয়। এইখানে আমরা সুশান্ত সিং রাজপুতকে দেখতে পাই। মুভিতে তার নাম সামার। সামার স্ট্রিট রেসিং এর সেকেন্ড হয়, কিন্তু রেসিং শেষে সে তারাকে ইমপ্রেস করার জন্য তারার চারপাশে গাড়ি ঘোরাতে থাকে। তারা তেমন একটা পাত্তা দেয় না সামারকে। এরপর আমরা দেখতে পাই নয়না তার দুজন ক্লায়েন্টের সাথে বিকিকে পরিচয় করিয়ে দিয়ে বলে ওরা দুটো ঘড়ি কিনেছে। ওই সময় সামার সেখানে গিয়ে নয়নার ক্লায়েন্টদেরকে বলে এই ঘড়িগুলো নকল। সামার ওদেরকে প্রুফ দেখায় ঘড়ির ডায়মন্ডগুলো নকল। তখন ওরা নয়নার ঘড়িগুলো ফেরত দিয়ে সেখান থেকে চলে যায়। এইসব দেখে ভিকি সামারের ওপর অনেক রেগে যায়। ভিকি সামারের গায়ে হাত তুলতে যাচ্ছিল, তখন তারা এসে ভিকিকে থামিয়ে দেয়। তারা সামারের পরিচয় জানতে চাইলে সামার বলে সে ফর্মুলা ওয়ানের টেস্ট ড্রাইভার, এখানে স্ট্রিট রেসিং হয় জেনে রেসিং করতে এসেছে। তারা সামারকে তাচ্ছিল্য করে বলে সে কখনো তারার গ্যাংয়ের সাথে রেসিং জিততে পারবে না। সামার বলে সে অবশ্যই পারবে। তখন ভিকি সামারকে রেসিং এ চ্যালেঞ্জ করে, পঞ্চাশ হাজার টাকা বাজি করে। সামার বলে তোমার কনফিডেন্স এত বেশি, তাহলে পঞ্চাশ হাজার কেন, পঞ্চাশ লাখের বাজি ধরো, আর গাড়িও তুমি সিলেক্ট করো। তখন ভিকি নিজের জন্য স্পেশাল রেসিং কার সিলেক্ট করে আর সামারকে দেয় মডিফাইড টাটা ন্যানো কার। এরপর ভিকি আর সামারের রেস শুরু হয়। দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি রেসিং হয়, কিন্তু ভিকি চালাকি করে সামারকে পুলিশ চেকপোস্টে ফাঁসিয়ে দেয়। পুলিশ সামারের কাছে গাড়ির পেপার দেখতে চায়। গাড়িটা যেহেতু সামারের নয়, তাই স্বাভাবিকভাবেই সে কোনো পেপার দেখাতে পারে না, তাই পুলিশ তাকে আটক করে। এরপর সিন শিফট হয়। কিছুক্ষণ পর সামার আবার তারার কাছে যায়। সামারকে দেখে নয়না অবাক হয়ে জিজ্ঞেস করে, পুলিশ তোমাকে এত তাড়াতাড়ি ছেড়ে দিল কিভাবে? সামার বলে পুলিশ অফিসারের মেয়ের ফেভারিট কালার পিঙ্ক আর গাড়িটাও পিঙ্ক কালার, তাই সে ঘুষ হিসেবে গাড়িটা পুলিশ অফিসারকে দিয়ে দিয়েছে আর বিনিময়ে অফিসার সামারকে ছেড়ে দিয়েছে। এটা শুনে তারা বলে, যতদিন তুমি গাড়ির দাম আর বাজির পঞ্চাশ লাখ টাকা পরিশোধ করতে না পারবে ততদিন তোমার উপর আমার পুরো অধিকার থাকবে। মানে তারা সামারকে নিজের গোলাম হিসেবে দাবি করে। সামার তারার কথার কোনো জবাব না দিয়ে একটা ক্যামেরা নিয়ে গাড়িটা উদ্ধার করতে বেরিয়ে পড়ে। তারা আর তার ফ্রেন্ডরা সামারকে লাইভ দেখছিল। সামার পুলিশ স্টেশনের সামনে গিয়ে দুজন কনস্টেবলের কাছে বলে, আমার ফোন অফ হয়ে গেছে, আমার মাকে আর্জেন্ট কল করতে হবে। একজন কনস্টেবল সামারকে নিজের ফোন দেয় কথা বলার জন্য। এরপর সামার ওই ফোন থেকে ইন্সপেক্টর রাঠোরকে কল করে নিজেকে সাংবাদিক হিসেবে পরিচয় দিয়ে বলে, আপনার বাসায় অ্যান্টি করাপশন ডিপার্টমেন্টের রেড হবে। রাঠোর এই কথা বিশ্বাস করতে চায় না। তখন সামার বলে, আমাদের কাছে ইনফরমেশন আছে, আপনি একটা ছেলের কাছে ঘুষ হিসেবে গাড়ি নিয়েছেন। এটা শুনে রাঠোর অনেক ভয় পেয়ে যায়। সে তার সমস্ত লুকানো টাকা পয়সা, সোনা গহনা ওই গাড়িতে নিয়ে বাসা থেকে বের হয় কোনো সুরক্ষিত জায়গায় সেগুলো লুকিয়ে রাখতে। রাঠোর পুলিশ স্টেশনের সামনে এসে গাড়ি থেকে নেমে সামারকে কল করে, কিন্তু কল আসে কনস্টেবলের কাছে। এইটা দেখে রাঠোর অবাক হয়ে যায়। সে কিছু বুঝে ওঠার আগেই সামার গাড়ি নিয়ে দ্রুত সেখান থেকে চলে যায়। গাড়ির সাথে সাথে রাঠোরের টাকা পয়সাগুলো নিয়ে যায়। এরপর সামার তারার কাছে গিয়ে গাড়ি আর টাকা বুঝিয়ে দেয় আর তারাকে বলে, আমার ওপর কারো কোনো অধিকার নেই।
এরপর সিন শিফট হয়। রাষ্ট্রপতি ভবনে বসে ইরফান তার আন্ডারকভার অফিসার অর্জুনকে ফোন করে বলে যত দ্রুত সম্ভব কিং এর ব্যাপারে খোঁজ খবর নিতে। ডিভা সিং ইরফানকে বলে ডিজিটাল যুগে আপনি আন্ডারকভার অফিসারের ঝামেলায় পড়ছেন কেন? ডিভা সিং হামিদকে বলে তার আর তার গ্যাংয়ের ইমেল, ক্রেডিট কার্ড আর ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস সাইবার ক্রাইম ডিপার্টমেন্টকে দিতে, যাতে এগুলো হ্যাক করে ওদের ব্যাপারে ইনফরমেশন বের করতে পারে। কিন্তু ইরফান এসব করতে মানা করে। ইরফান বলে সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট জানলে এটা অফিসিয়ালি রেকর্ড হয়ে যাবে। ইরফান এই কেসটা সিক্রেটলি ইনভেস্টিগেট করতে চাচ্ছিল। ডিভা সিং বলে তাহলে অন্য কোনো উপায় খুঁজে বের করতে হবে। তখনই সাইবার ক্রাইম ডিপার্টমেন্টের রাজের সাথে আবারও হামিদের ধাক্কা লাগে। হামিদ তার গ্যাংয়ের ডিটেলস রাজকে দিয়ে অফ রেকর্ডে ওদের ইনফরমেশন বের করতে বলে। রাজ প্রথমে অফ রেকর্ডে কাজ করতে রাজি হয় না, কিন্তু হামিদ তাকে ভয় দেখালে সে রাজি হয়ে যায়। অন্যদিকে সামার ধীরে ধীরে তারা তার ফ্রেন্ডদের ক্লোজ হতে শুরু করে। তারা এবং তার ফ্রেন্ডসরা তখনও কিংকে খুঁজছিল। কিং মেহতা জুয়েলার্স থেকে যেসব গোল্ড চুরি করেছে সেগুলো কোথায় লুকিয়ে রেখেছে সেটা ভিকিকে খুঁজে বের করতে বলে তারা। তারার গ্যাংয়ের একজন মেম্বার লুকিয়ে লুকিয়ে ওদের কথা শুনছিল। এটা বুঝতে পেরে তারা ভিকি আর ন্যানাকে বলে আজ থেকে আর ফোনে কোনো কথা হবে না, কিছু বলার প্রয়োজন হলে কোড মেসেজ করবে। এরপর সিন শিফট হয়। সামার তারাকে কার্ড দিয়ে কিছু ম্যাজিক ট্রিক্স দেখানোর চেষ্টা করে, কিন্তু তারা সামারের ট্রিক্সের ওপর নিজের ট্রিক্স অ্যাপ্লাই করে সামারকে অবাক করে দেয়। সামার তারাকে জিজ্ঞেস করে সে এসব কোথায় শিখেছে। তখন তারা বলে সেগুলো সে তার এক্স হাজব্যান্ডের কাছে শিখেছে। তার হাজব্যান্ড বিভিন্ন জায়গায় তারার নামে লোন নিয়েছিল, এরপর সেগুলো পরিশোধ না করেই তারাকে ছেড়ে পালিয়ে গেছে। টাকা শোধ করতে না পারায় তারার জেল নিশ্চিত ছিল। তাই পুলিশের হাত থেকে বাঁচতে তারা নিজের পরিচয় সবকিছু চেঞ্জ করে নতুন জায়গায় নতুনভাবে জীবন শুরু করেছে। এরপরের সিনে আমরা দেখতে পাই তারা এবং তার ফ্রেন্ডরা ফরেন ট্রিপে গেছে। সামারও তাদের সাথেই যায়। সামারের সাথে সবার অনেক ভালো ফ্রেন্ডশিপ হয়ে যায়। ওরা সবাই একসাথে অনেক ভালো সময় কাটায়। এরপরের সিনে আমরা রাষ্ট্রপতি ভবন দেখতে পাই। তারা আর তার ফ্রেন্ডদের ফোন ট্যাপ করে রাজ তেমন কোনো ইনফরমেশন বের করতে পারে না। রেসিং, শপিং আর পার্টি ছাড়া ওদের আর কোনো অ্যাক্টিভিটিস খুঁজেই পায় না রাজ। হামিদ ইরফানকে বলে তারা আর তার ফ্রেন্ডরা সারাদিন একই সাথে ঘোরাফেরা করে আর একে অপরকে বিভিন্ন ধরনের মেসেজ ফরওয়ার্ড করে। তখন ইরফান বলে ওরা হয়তো মার্কেটিং মেসেজের মাধ্যমে কোড ব্যবহার করে একে অপরের সাথে কথা বলে। তখন রাজ ওদের ফোনের সব মার্কেটিং মেসেজ চেক করে, কিন্তু তেমন কোনো ক্লু খুঁজে পায় না। এরপর সিন শিফট হয়। তারা আর সামার একসাথে বসে কথা বলছিল। ভিকি সেখানে গিয়ে বলে সে ন্যানাকে প্রপোজ করতে যাচ্ছে। এইটা শুনে সামার অনেক এক্সাইটেড হয়ে যায়, কিন্তু তারা ভিকিকে প্রপোজ করতে মানা করে দেয়, কারণ ভিকি এর আগেও দুইবার ন্যানাকে প্রপোজ করেছিল, প্রতিবারই ন্যানা রিজেক্ট করে দিয়েছে। ওরা যখন এসব ব্যাপারে কথা বলছিল তখন ভিকি আর তারার ফোনে একই সাথে মেসেজ আসে। মেসেজ আসার সাথে সাথে ওরা বিভিন্ন অজুহাত দেখিয়ে সামারের কাছ থেকে উঠে চলে যায়। ওরা দুজনই মেসেজের ব্যাপারটা সামারের কাছে হাইড করে। অন্যদিকে রাজ ওদের ফোন ট্রেস করছিল, তাই ওরা ওই মেসেজটা রাজও দেখতে পায়। মেসেজে একটা ছোট কবিতা লেখা ছিল। কবিতা পড়ে হামিদ তাচ্ছিল্য করতে শুরু করে। তখন ইরফান হামিদকে বোঝায় এইটা নর্মাল কবিতা না, এটা একটা কোডিং মেসেজ। ইরফান মেসেজের শব্দগুলো সাজিয়ে মেসেজের আসল মিনিং খুঁজে বের করে। মেসেজে লেখা ছিল কিং এর গোল্ডগুলোর খোঁজ পাওয়া গেছে। সাথে সাথেই রাজ লোকেশন ট্রেস করে খুঁজে বের করে গোল্ডগুলো কোথায় লুকানো আছে। এদিকে তারা তার গ্যাং নিয়ে গোল্ড নিতে চায়। অন্যদিকে ইরফান আর হামিদ পুলিশ টিম নিয়ে তারাকে ধরতে বেরিয়ে পড়ে। তারা জানতে পেরেছিল কিং এর গোল্ডগুলো একটা পুলিশ স্টেশনে লুকিয়ে রাখা হয়েছে, তাই তারা ওই পুলিশ স্টেশনে যায়, কিন্তু সেখানে ওরা কিছুই দেখতে পায় না। তারা বলে কিং হয়তো আশেপাশেই কোথাও লুকিয়ে রেখেছে। ওই সময় তারা সন্দেহ হয় পুলিশ স্টেশনের দেওয়ালে হয়তো গোল্ড লুকানো। তারা দেওয়ালে সজোরে একটা লাথি মারে আর সাথে সাথে সেখান থেকে গোল্ড বেরিয়ে আসে। ওরা গোল্ডগুলোকে নিয়ে সেখান থেকে চলেই যাচ্ছিল, কিন্তু ইরফান আর হামিদ পুলিশ ফোর্স নিয়ে এসে ওদের পথে বাধা হয়ে দাঁড়ায়। পুলিশ চারদিক থেকে ওদেরকে ঘিরে ফেলে। ওরা সুযোগ বুঝে পালিয়ে যেতে শুরু করে। পুলিশ ওদের গাড়িকে ফলো করতে শুরু করে। এক পর্যায়ে তারা ন্যানা আর ভিকির গাড়ি ফেসে যায়। বাধ্য হয়ে ওরা গাড়ি রেখেই পালিয়ে যায়। পুলিশ আর ওদেরকে ধরতে না পারলেও কিং এর গোল্ডগুলো উদ্ধার করতে পারে। এখানে আমরা আন্ডারকভার অফিসার অর্জুনকে দেখতে পাই। যে ছেলেটা লুকিয়ে লুকিয়ে তার কথা শোনার চেষ্টা করত, সেই আসলে আন্ডারকভার অফিসার অর্জুন। অন্যদিকে সামারও তারা ন্যানা আর ভিকির কাছে গিয়ে নিজের আসল আইডেন্টিটি রিভিল করে। সামার বলে, আমার জিনিস কেউ আমার কাছ থেকে ছিনিয়ে নিতে পারবে না, কেউ না। তখন তারা বুঝতে পারে সামার আসলে কিং। তারা সামারকে জিজ্ঞেস করে, তুমি যদি কিং হও তাহলে তুমি আমাদের কাছে কেন এসেছো? সামার বলে, তোমার লোকেরা জুয়েলারি স্টোরে আমার পিছে লেগেছিল কেন, এইটা জানার জন্য এসেছি। তখন তারা বলে, ওরা একটা বড় ধরনের চুরি করতে চাচ্ছে, এটা করার জন্য ওদের কিং এর হেল্প দরকার। কিন্তু কিং নিজের লোক ছাড়া কারোর সাথে কাজ করে না, তাই ওরা কিংকে ইমপ্রেস করার জন্য কিং এর জিনিস চুরি করেছে, যাতে কিং ওদের ট্যালেন্ট দেখে ইমপ্রেস হয়ে ওদের সাথে কাজ করে। সবকিছু শোনার পর সামার আরেকটা সত্য প্রকাশ করে। সামার বলে, যতগুলো চুরি হয়েছে সব সেই করেছে, কিন্তু সে আসল কিং না। সামার আসলে কিং এর নাম ইউজ করে চুরি করে। এতে পুলিশ চুরি হওয়ার পর কিংকে খুঁজতে শুরু করে। সামার ফ্রিলি চলাফেরা করতে পারে। এইসব শুনে তারা অনেক রেগে যায়, কারণ কিংকে খুঁজতে খুঁজতে আন্ডারকভার অফিসার অর্জুন ওদের কাছে চলে এসেছে। এখানে মুভির আরেকটা টুইস্ট রিভিল হয়। ওই দিন আসলে তারা ইচ্ছাকৃতভাবেই পুলিশের কাছে গোল্ড সহ গাড়ি রেখে পালিয়ে এসেছিল। তারা নিজে থেকেই পুলিশের হাতে গোল্ড ধরিয়ে দিয়েছে, কারণ তারা ডিভা সিং এর স্বভাব সম্পর্কে ভালোভাবেই জানে। এতগুলো গোল্ড দেখে ডিভা সিং নিজের লোভ সামলাতে পারবে না। লোভে পড়ে কিছু গোল্ড সে নিজের কাছে রেখে দেবেই। ডিভা সিং সেটাই করে, কিন্তু গোল্ড সে নিজের কাছে রেখে দেয়। ডিভা সিং ইলিগাল বিজনেসম্যানদের কাছ থেকে ব্ল্যাক মানির যে শেয়ার নেয়, সেগুলো সব রাষ্ট্রপতির ভবনের মিউজিয়ামের একটা সিক্রেট চেম্বারে লুকিয়ে রাখে। গোল্ডগুলো সে ওই জায়গাতেই রাখবে, তাই তারা গোল্ডের মধ্যে সিসি ক্যামেরা লাগিয়ে দিয়েছে। ডিভা সিং যখন গোল্ড তার সিক্রেট চেম্বারে লুকিয়ে রেখেছে, তখন ক্যামেরায় সবকিছু রেকর্ড হয়ে গেছে। ফলে ওই চেম্বারের ব্যাপারে এখন তারা ডিটেলস জানতে পেরেছে। ওই সিক্রেট চেম্বারে ডিভা সিং প্রায় আটশো নব্বই কোটি টাকা লুকিয়ে রেখেছে, আর তারা সেগুলোই চুরি করার প্ল্যান করছে।
এরপর তারা সামার, ভিকি আর ন্যানাকে রাষ্ট্রপতি ভবনে করা সিকিউরিটি আর অসংখ্য সিসিটিভি ক্যামেরা সম্পর্কে জানায়। সবকিছু জানার পর সামার প্ল্যান করে সাত দিন পর ওরা চুরি করবে, কারণ সাত দিন পর সিকিউরিটি ফোর্সদের অ্যানুয়াল ডে। ওই দিন রাষ্ট্রপতি ভবন বন্ধ থাকবে, সেই সাথে পুরো সিকিউরিটি ফোর্সকে একসাথে লাঞ্চ করানো হবে। তারা ওই সময়টা রাষ্ট্রপতি ভবনে কোনো সিকিউরিটি থাকবে না, শুধুমাত্র সিসিটিভি কন্ট্রোল রুমে দুইজন সিকিউরিটি অফিসার থাকবে। তাই ওই দিনটাই চুরি করার জন্য পারফেক্ট। এরপর সামার বলে ওই দিন ওরা রেস্টোরেশন ডিপার্টমেন্টের ওয়ার্কার হয়ে রাষ্ট্রপতি ভবনে ঢুকবে, কারণ রাষ্ট্রপতি ভবন যেদিন বন্ধ থাকে সেদিন রেস্টোরেশনের কাজ চলে। কিন্তু রেস্টোরেশনের কাজ করার পারমিশন পেতে হলে চৌষট্টিটা ডিপার্টমেন্ট থেকে ক্লিয়ারেন্স নিতে হবে, আর এই কাজগুলো ওদেরকে একদিনেই কমপ্লিট করতে হবে। তাই তারা সময় নষ্ট না করে কাজ শুরু করে দেয়। ন্যানা প্রথমে সবার ফেক আইডি তৈরি করে সেগুলো অ্যাপ্রুভাল করে নেয়। পরের দিন ন্যানা শেষ ইচ্ছা নামের একটা ফাউন্ডেশনের ওয়ার্কার সেজে রাষ্ট্রপতি ভবনে যায়। ভিকিকে মৃত্যু পথযাত্রী রোগী সাজিয়ে বলে তার শেষ ইচ্ছে মৃত্যুর আগে রাষ্ট্রপতি ভবন ঘুরে দেখবে। একজন রিটায়ার্ড অফিসার তাদেরকে রাষ্ট্রপতি ভবন ঘুরে দেখানোর পারমিশনের ব্যবস্থা করে দেয়। রাষ্ট্রপতি ভবন ঘুরে দেখার সময় ওরা দেখে নেয় চুরি করার পর কোন পথে তারা বেরিয়ে আসবে। এরপর সামার বলে সব থেকে বড় প্রবলেম সিসিটিভি ক্যামেরা। তখন তারা একটা ডিভাইস দেখিয়ে বলে এইটা সিসিটিভি সিস্টেমে প্রবেশ করালে সব ক্যামেরা ওদের কন্ট্রোলে চলে আসবে। পরের দিন তারা প্রথমে ভিজিটার সেজে বোরখা পরে রাষ্ট্রপতি ভবনে প্রবেশ করে। এরপর গেট আপ চেঞ্জ করে অ্যাকাউন্ট ডিপার্টমেন্টের এমপ্লয়ি সেজে হেড অ্যাডমিনের কাছে যায়। এরপর তাকে ডিস্ট্রাক্ট করে একটা ময়লা কালেক্ট করার ট্রাক ভবনের ভেতরে ঢোকানোর পারমিশন নিয়ে নেয়। ওই ট্রাকে করে সামার অনেকগুলো ইঁদুর নিয়ে ভবনের ভেতর ঢোকে। এরপর ভবনের ভেতরে ইঁদুরগুলো ছেড়ে দেয়। অল্প সময়ের মধ্যে ইঁদুরগুলো পুরো রাষ্ট্রপতি ভবনে ছড়িয়ে পড়ে। তখন ইঁদুর তাড়ানোর জন্য পেস্ট কন্ট্রোল ডিপার্টমেন্টের লোকদের ডাকা হয়। সামার, তারা, ন্যানা আর ভিকি পেস্ট কন্ট্রোল টিমের গেট আপ নিয়ে ইঁদুর তাড়ানোর বাহানায় স্প্রে পেইন্ট নিয়ে সেই সব জায়গা মার্ক করে দেয় যেদিক দিয়ে ওরা চুরি করার পর টাকা আর গোল্ড নিয়ে বেরিয়ে যাবে। কারণ মার্ক না করে নিলে রাতের অন্ধকারে কোনোভাবেই ভুল পথে চলে গেলে ওরা ধরা পড়ে যাবে। এইসবের মাঝে তারা স্পেশাল ডিভাইসটা রাষ্ট্রপতি ভবনের সিস্টেমে সেট করে দেয়, আর এই কারণে সবগুলো সিসিটিভি ওদের কন্ট্রোলে চলে আসে। অন্যদিকে এতগুলো ইঁদুর দেখে ইরফান বুঝতে পারে এটা কিং এর কাজ। ইরফান এই ব্যাপারে হামিদকে জানালে হামিদ দ্রুত সিসিটিভি ফুটেজ চেক করতে যায়। তারা সিসিটিভি ক্যামেরা হ্যাং করে রাখায় হামিদ কিং এর ব্যাপারে কোনো ক্লু পায় না, কিন্তু ওই ময়লা কালেক্ট করা গাড়িটা ধরতে পারে যেটাতে করে সামার ইঁদুর নিয়ে এসেছিল। এদিকে মার্ক করা শেষে ওরা চারজন নিজেদের গেট আপ চেঞ্জ করে ফেলে। তারা বোরখা পরে ভিজিটরের বেশ নেয়, কিন্তু সিকিউরিটি গার্ড তারাকে সন্দেহ করে আইডি দেখতে চায়। তার কাছে দুটো আইডি কার্ড ছিল, একটা ভিজিটরের অন্য একটা অ্যাকাউন্টের ডিপার্টমেন্টের এমপ্লয়ির। তারা ভুল করে ভিজিটরের আইডিটা না দেখিয়ে একটা অ্যাকাউন্ট ডিপার্টমেন্টের আইডি দেখায়। এই আইডিটা ফেক ছিল, তাই স্ক্যানার মেশিন তারার আইডিটা বারবার রিজেক্ট করে দিচ্ছিল। তখন গার্ড তারাকে ফেস দেখাতে বলে। গার্ড যখন তারার ফেস স্ক্যান করে সার্চ করে তখন তার ফেস ম্যাচ হয়ে যায়, তাই ওরা তারাকে ছেড়ে দেয়। তারার আইডি রিজেক্ট হচ্ছিল দেখে হামিদ রাজকে চেক করে ডিটেলস দেখতে বলে। রাজ চেক করে জানায় এটা অ্যাকাউন্টেন্ট ডিপার্টমেন্টের এমপ্লয়ি আলিশার আইডি।
এরপর সিন শিফট হয়। পেস্ট কন্ট্রোল টিম হঠাৎ করে গায়েব হয়ে যাওয়ায় ডিভা সিং বুঝতে পারে ওরা কিং এর গ্যাং ছিল। ডিভা সিং প্রচুর চিন্তিত হয়ে পড়ে। তখন হামিদ টাকা পয়সাগুলো অন্য জায়গায় শিফট করার পরামর্শ দেয়। ডিভা সিং রাজি হয় না, কারণ রাষ্ট্রপতি ভবনের থেকে নিরাপদ জায়গা আর কোথাও নেই। ওরা যখন কথা বলছিল তখন সেখানে রাজ এসে জানায় ময়লা কালেক্ট করার ট্রাকে কোনো ফিঙ্গারপ্রিন্ট পাওয়া যায়নি। এটা শুনে ডিভা সিং রেগে গিয়ে রাজকে একটা থাপ্পড় মারে। এরপর ডিভা সিং ইরফানের খোঁজ করে। রাজ জানায় ইরফান মিউজিয়ামের রেস্টোর রুমে আছে। ওই রুমেই ডিভা সিং এর সিক্রেট চেম্বার থেকে যেসব টাকা পয়সা লুকিয়ে রাখে সেটা আছে। ইরফান যেন তার সিক্রেট চেম্বার সম্পর্কে জানতে না পারে তাই সে দ্রুত সেখানে চলে যায়। তখন ইরফান রাজের সিক্রেট রিভিল করে দেয়। ইরফান নিজের এক্সপিরিয়েন্স কাজে লাগিয়ে রাজের ব্যাপারে সবকিছু জেনে গেছে। ইরফান বলে রাজ আসলে কিং এর লোক, সে সিস্টেম হ্যাক করে কিংকে হেল্প করেছিল, যার কারণে এতগুলো সিসিটিভি ক্যামেরার ফুটেজে একটাতেও কিং বা তার গ্যাং এর কোনো ক্লু নেই, কারণ রাজ যেই ফুটেজগুলো ডিলিট করে দিয়েছিল সেগুলোতেই তাদের ক্লু ছিল। আর রাজই তারার ফেস ম্যাচ করে সিকিউরিটি গার্ডদের হাত থেকে তাকে বাঁচিয়েছে। এসব জানার পর হামিদ অনেক রেগে যায় আর রাজকে গুলি করতে চায়। ইরফান হামিদকে আটকায় আর রাজকে অ্যারেস্ট করে। এরপর ইরফান মিউজিয়ামের রুম সিল করে দেয় যেন সেখানে কেউ ঢুকতে না পারে আর সেখান থেকে কোনো জিনিস বের করতেও না পারে। এরপর ইরফান হামিদকে বলে আবারও ট্র্যাকারে ফিঙ্গারপ্রিন্ট চেক করতে। এরপর সিন শিফট হয়। ওদের প্ল্যানের ব্যাপারে সবাই বুঝে গেছে, সবাই বুঝতে পারে। এছাড়াও একদিকে রাজ ধরা পড়েছে, অন্যদিকে পুলিশের ময়লা ট্রাকও আটক হয়েছে। এসব নিয়ে তারা অনেক ক্ষুব্ধ হয়, কারণ ওই ট্রাকে ইচ্ছে করেই ওরা সব টাকার গোল্ড নিয়ে আসার প্ল্যান করেছিল। তারা হতাশ হয়ে পড়ে। তখন সামার তারাকে সান্ত্বনা দিয়ে বলে সব শেষ হয়নি, এখনো একটা সুযোগ আছে। ওই সময় নয়না ভিকিকে বিয়ের জন্য প্রপোজ করে। ভিকিও রাজি হয়ে যায়। এইটা জানার পর ওদের সবার মন ভালো হয়ে যায়। পরের দিন ওদের বিয়ে হয়। এরপর সিন শিফট হয়। হামিদ ইরফানকে জানায় অর্জুন তারার গ্যাং এর সবার ফিঙ্গারপ্রিন্ট কালেক্ট করেছে, কিন্তু ট্রাকে পাওয়া ফিঙ্গারপ্রিন্টের সাথে কারোটা ম্যাচ করেনি। ইরফান এইটা ভেবে অনেক কনফিউজড হয়ে যায়, কিং এত কিছু কিভাবে করেছে। ইরফান এটাও বুঝতে পারে না মিউজিয়াম রুম থেকে কিং কি কি চুরি করতে চায়। এরপর আবারও সিন শিফট হয়। তারা অর্জুনের আইপ্যাডে কিছু ছবি দেখতে পায়। ছবিগুলোর ব্যাপারে সামারকে জিজ্ঞেস করলে সামার বলে এগুলো লন্ডনের একটা ব্যাংকের ছবি। বড় বড় বিজনেসম্যানেরা তাদের টাকাগুলো ডায়মন্ডে কনভার্ট করে এই ব্যাংকের ভল্টে রাখে। সামারের নেক্সট টার্গেট ওই ভল্টের ডায়মন্ড চুরি করা, কিন্তু ওই ব্যাংকের সিকিউরিটি সিস্টেম অনেক কঠোর। ব্যাংকের ম্যানেজার ও ক্লায়েন্ট ছাড়া ভল্টের লক খুলতে পারে না। তাই সামার প্ল্যান করে রাষ্ট্রপতি ভবন থেকে চুরি করা টাকা ডায়মন্ডে কনভার্ট করে ক্লায়েন্ট হয়ে ওই ব্যাংকের ভল্টে ঢুকবে। এরপর সেখান থেকে সব ডায়মন্ড চুরি করবে। সামার তার প্ল্যানে তারাকে সামিল করার প্রপোজাল দিয়ে বলে চলো নেক্সট চুরি আমরা দুজন মিলে করি। তারা নীরব সম্মতি জানায়। এইখানে ওরা দুজন একে অপরের কাছাকাছি চলে আসে। কিছুক্ষণ পর সেখানে ভিকি আর ন্যানা চলে আসে। এরপর সামার ওদেরকে নতুন প্ল্যানের ব্যাপারে জানায়। যেহেতু রাজ আর ট্রাক দুটোই ধরা পড়েছে তাই পুরনো প্ল্যান আর কাজে লাগবে না। এরপর ওরা নতুন প্ল্যান অনুযায়ী কাজ করতে শুরু করে। ওরা নির্ধারিত দিন ওয়ার্কার সেজে রেস্টোরেশনের ডিপার্টমেন্টে ঢুকে যায়। কাজ করতে করতে একটা সময় ওরা নড়াচড়া বন্ধ করে ফ্রিজ হয়ে যায়। কোনো মুভমেন্ট না হওয়ায় সিসিটিভি কন্ট্রোল রুমের গার্ড ভাবে সিস্টেম হ্যাং হয়েছে, তাই গার্ড সিস্টেম রিবুট করে। সিস্টেম রিবুট হয়ে পুনরায় চালু হতে সাড়ে পাঁচ মিনিট সময় লাগে।
ওই সময়ের মধ্যে ওদেরকে চুরি করে বেরিয়ে যেতে হবে। ফ্রোজেন হওয়ার আগে সামার তার ফোনে একটা কোড মেসেজ পাঠিয়ে দেয়। ওই মেসেজটা অর্জুন দেখে ইরফানকে জানিয়ে দেয়। মূলত ইরফানের কাছে মেসেজ পৌঁছানোর উদ্দেশ্যেই সামার ওই মেসেজটা পাঠিয়েছিল। মেসেজ পাওয়ার সাথে সাথে ইরফান ওয়ার্ড মেলাতে শুরু করে, যেখানে লেখা ছিল grand hall catch me if you can. মানে সামার ইরফানকে ডিরেক্ট গ্র্যান্ড হলের ক্লু দেয় আর চ্যালেঞ্জ করে। ইরফান আর হামিদ দ্রুত কন্ট্রোল রুমে যায়, কিন্তু ওই সময় ক্যামেরা রিবুট হচ্ছিল, তাই ওরা গ্র্যান্ড হলের দিকে ছুটে যায়। আর ডিভা সিং তার টাকা পয়সা আগলে রাখার জন্য নিজেই সিক্রেট চেম্বারে ঢুকে পড়ে। এর মধ্যে ওরা চারজন গেট আপ চেঞ্জ করে সিকিউরিটি গার্ডের ড্রেস পরে সিক্রেট রুমে ঢুকে ডিভা সিংকেই অজ্ঞান করে ফেলে। এরপর সব টাকা পয়সা আর গোল্ড নিয়ে সেখান থেকে বেরিয়ে আসে। ওরা আগেই বের হওয়ার সহজ রাস্তা মার্ক করে রেখেছিল, তাই সহজেই বের হতে পারছিল। কিন্তু এর মাঝেই ইরফান বুঝতে পারে ওরা তাকে ডিস্ট্রাক্ট করেছে। ইরফান দ্রুত ফোর্স নিয়ে এক্সিট পয়েন্টের দিকে যায়। ওই সময় ওরা চারজন ড্রেস চেঞ্জ করে নিজেদের থেকেই ইরফানের কাছে ধরা দেয়। এরপর সিন শিফট হয়। ইরফান আর হামিদ ওদের চারজনের রেকর্ড চেক করতে যাচ্ছিল, তখনই সেখানে ডিভা সিং এসে চিৎকার করে হামিদকে বলে ওরা সব টাকা নিয়ে পালিয়ে গেছে। হামিদ ডিভা সিংকে শান্ত করে বলে ওরা ধরা পড়েছে। তখন ডিভা সিং ওদেরকে দেখে বলে এরা তো আসল চোর না, এইখানে আমরা সামার, তারা, ভিকি আর ন্যানা এই চারজনের জায়গায় ওদের মধ্যে গেট আপ নেয়া অন্য চারজনকে দেখতে পাই। ডিভা সিং আসল চোরের ছবি দেখিয়ে বলে আসল চোর অন্য কেউ। এতদিন ধরে ওরা ভুল মানুষকে টার্গেট করে আসছিল, এমনকি আর্জুনও এতদিন ভুল মানুষকে ফলো করছিল, সেই কারণে ওরা আজ পর্যন্ত ওদের বিরুদ্ধে কোনো ক্লু পায়নি। এই সব কিছু সামারেরই প্ল্যান ছিল। ইরফান যাদেরকে ধরেছিল ওরা চারজন ট্রেন্ড কনফারেন্সের বাহানায় রাষ্ট্রপতির ভবনে ঢুকেছিল। সামারের প্ল্যান অনুযায়ী ওরা চারজন ইরফানের কাছে ধরা দেয়। ইরফান ওদেরকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। এই সুযোগে সামার, তারা, ভিকি আর ন্যানা ওদের চারজনের গাড়ি নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। সবকিছু জানার পর ইরফান ফোর্স নিয়ে ওদের পিছু করতে শুরু করে। এইভাবে বেশ কিছু সময় ধরে চোর পুলিশের রেসিং চলে। পুলিশ অনেক চেষ্টা করে ওদেরকে ধরতে পারছিল না। এসবের এক পর্যায়ে সামারকে একটা ভাঙা ফ্লাইওভারে ফাঁসিয়ে দিয়ে তারা বিকি আর ন্যানা পালিয়ে যায়। ওরা সামারের প্ল্যান ফলো করেই এতগুলো টাকা চুরি করে, কিন্তু শেষ পর্যন্ত ওরা সামারকেই ধোকা দেয়। ওই সময় তারা সামারের কাছে নিজের আসল পরিচয় রিভিল করে। তারা বলে, এতদিন ধরে তুমি আমার নাম ইউজ করে চুরি করেছো, আমি কিং। তোমার জন্য পুলিশ আমার পেছনে লেগেছে, তোমার জন্য আমাকে আবার পরিচয় বদলাতে হবে, আবার নতুন জায়গায় গিয়ে নতুন করে জীবন শুরু করতে হবে। তাই আমি আমার সব জায়গায় তোমাকে রেখে যাচ্ছি, সবাই ভাববে তুমি আসল কিং। সবকিছু জানার পর সামার অবাক হয়ে যায়। সামার চাইলেও আর সেখান থেকে পালাতে পারবে না, কারণ পেছনে পুলিশ চলে এসেছে। ইরফান সামারকে অ্যারেস্ট করে আর তারা প্রাইভেট প্লেনে করে অন্য দেশে চলে যায়। এরপর সিন শিফট হয় দুই মাস পরের ঘটনায়। তারা আর ভিকি নিজেদের আইডেন্টিটি চেঞ্জ করে লন্ডনের ওই ব্যাংকে যায় যে ব্যাংকের কথা সামার তারাকে বলেছিল।
তারা চুরির সমস্ত টাকা ডায়মন্ডে কনভার্ট করে ওই ব্যাংকের ভল্টে রাখতে চায়। এখানে মুভির আরও একটা শকিং টুইস্ট রিভিল হয়। ওই ব্যাংকে আমরা সামারকে দেখতে পাই। সামার আসলে ওই ব্যাংকেরই ভল্ট ম্যানেজার। সামারকে দেখে তারা অনেক শকড হয়ে যায়। সামার বলে, আমার পুরো বিশ্বাস ছিল তুমি আমাকে ধোকা দেবে, তাই আমি আমার আইপ্যাড খোলা রেখেছিলাম যাতে তুমি ছবিগুলো দেখতে পারো আর আমি তোমাকে এই ব্যাংক সাজেস্ট করতে পারি। আসলে সামার এই ভল্টে ডায়মন্ড চুরি করার প্ল্যান করেছিল, কিন্তু এই ব্যাংকে ক্লায়েন্টের অনুপস্থিতিতে ম্যানেজার ভল্ট খুলতে পারে না। তাই সামার এত সব প্ল্যান করে তারাকেই ক্লায়েন্ট বানিয়েছে। এরপর আমরা আরও একটা টুইস্ট দেখতে পাই। সামার তার বসের সাথে তারাকে পরিচয় করিয়ে দেয়। সামারের বস হচ্ছে ইরফান। এতদিন যা কিছু ঘটেছে ইরফান আর সামারের প্ল্যান অনুযায়ী ঘটেছে। ওই দিন সামার কিরিট ওঝা সেজে দিব্যা সিংকে কল করেছিল, আর যেদিন সামারকে ধোকা দিয়ে তারা টাকা নিয়ে পালিয়েছিল ওই দিন ইরফান সামারকে অ্যারেস্ট করার অ্যাক্টিং করেছিল। কিছুক্ষণ পর হামিদকে একটা গাড়িতে লক করে ইরফান আর সামার সেখান থেকে চলে যায়। সবকিছু জেনে কথা বলার ভাষা হারিয়ে ফেলে তারা। ইরফান তারাকে বলে, আমাদের সাথে ফিফটি পার্সেন্ট শেয়ার করো, নয়তো আমরা খালি হাতে ফিরবো সবাই। তারা ফিফটি পার্সেন্ট শেয়ার করতে রাজি হয়। এরপর ওরা ভল্টের লক খুলে ভল্টের ভেতর ঢুকে পড়ে। মুভিটি এইখানে শেষ হয়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এক্সপ্লেনেশন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমি সাইফ বিদায় নিচ্ছি। প্রিয়জনের খেয়াল রাখুন।